আরে চ্যাংড়া যে করবো না গিয়ে ফোনটা করুন।
হ্যাঁ হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু কোথায় রে?
হ্যাঁ এই তো মুই নান্দার ব্রিজের এটে বটতলার নিচত আসুং।
কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি যাওয়া নাসু।
হ্যাঁ
হ্যাঁ তুই কোথায় যাস?
কুশিয়ামারি যাবে না।
শালা ছোট লোক, বাহ বাপজল আমি গাড়ি কোনোদিন দেখছিস? শালা ছোট লোক কোন টাকা না, বাপসা তুই কোনোদিন গাড়ি দেখছিস? এই কালকে থেকে ওই ছোট লোকটার সাথে আর কোনোদিন বেড়াবো না, ছোট লোক।
আচ্ছা হ্যাঁ চলো চলো।
হ্যালো, কি বন্ধু, চল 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 বন্ধু চল চল, বাবা অ্যাক্সিডেন্ট করছে, চল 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 বন্ধু চল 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 বন্ধু চল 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 বন্ধু, মাথা ভাঙা হসপিটাল, চল চল চল।
হ্যাঁ কি হলো, কি হল, কি হল? কোন হসপিটাল নিয়ে গেছে সেটা তো। হ্যাঁ চল চল চল।
ডাক্তারবাবু আমার বাবা কোথায়?
আপনার বাবা খুব সিরিয়াস, ঠিক আছে?
হ্যাঁ
এখনই দুই বোতল ও পজিটিভ ব্লাড লাগবে, নাহলে ওটিতে ঢুকানো যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব দুই বোতল ও পজিটিভ ব্লাড জোগাড় করো এখনই, ইমিডিয়েটলি।
ভাই, তোর তো অপোজিটিভ ব্লাড গ্রুপ, তুই তো বাবা দিয়ে বাবা, চল না
না না ভাই, ভাই মোর শরীর খারাপ, কথাটা বল বন্ধু, মোর শরীর খারাপ আর ভয়, রক্ত দিতে মোর সেই ভয় লাগে।
চল না।
তুই অন্য কোনটা ব্যবস্থা কর মোর।
হ্যাঁ হ্যালো ভাই, কোথায় আছিস? আর ইমার্জেন্সি না ব্লাড লাগলে ভাই, কোথায় আছিস তুই? হসপিটালত মুই।
হ্যালো।
হ্যালো ভাই, আর তোর ব্লাড গ্রুপ কি?
হ্যাঁ হ্যাঁ, মোর ও পজিটিভ।
হ্যাঁ ভাই তোর ও পজিটিভ। হ্যাঁ বাবার ও পজিটিভ। আয় ভাই, কোথায় আছিস আয়।
মুই পাইম না ধর, মুই এলাম কাউকে দেখ নাই, মোক ভয় লাগে। মুই পাইম না, অন্যজন কাক ক। ও সন্ধ্যা সন্ধ্যা, আলমের বাপ যে অ্যাক্সিডেন্ট হয়েছে খবর শুনছিস?
কি
আলমের বাপ যে অ্যাক্সিডেন্ট হয়েছে খবর শুনছিস?
কেমন করি?
বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বেশ, কেমন আছে বর্তমান? কেমন আছে?
বর্তমান তো খুব খারাপ, রক্ত বলে লাগে।
তো ফোন করছিল,
মুখ তো ফোন করছি, রক্ত লাগে, মুই তো রক্ত এলাম কাউকে দেখ নাই, মোক ভয় লাগে।
কি গ্রুপ রক্ত রে?
ও পজিটিভ।
কি ও পজিটিভ? ও পজিটিভ মোর রক্ত তো, মুই রক্ত তুমি কোন হসপিটাল আছে ক?
হুম, মাথা ভাঙা হসপিটাল আছে।
মাথা ভাঙা হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ।
তুই থাকিস, মুই গেলাম। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, তো এই যে আলমের বাপ বলে অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ কি বলেন? হ্যাঁ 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 হ্যাঁ
তো রক্তগুলো লাগবে, রক্ত মোর ও পজিটিভ,
তোমার কি গ্রুপ? হ্যাঁ ও পজিটিভ লাগবে। আপনি দিবেন রক্ত?
যত রক্ত রক্ত লাগে মুই দিম, মুই মোর মোর রক্ত নাও, তা ওর বাপক বাঁচান।
আচ্ছা ঠিক আছে, আস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসেন অপারেশন থিয়েটারে আসেন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, বাবার শরীর কেমন?
বলেন। আপাতত টেনশন নেওয়ার কোনো ব্যাপার নাই, আপনার বাবা একদম সুস্থ হয়ে গেছে। এইবার রক্ত দুই বোতল হয়ে গেছে আমাদের, রক্ত দেওয়ার পর সুস্থ হয়েছে। আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, হ্যাঁ এই ওষুধগুলো নিয়ে আসবেন, ঠিক আছে? এই নিন প্রেসক্রিপশনের কাগজ, ওষুধগুলো নিয়ে আসবেন। আর টাইম মতো সব লেখা আছে, টাইম মতো খাওয়াবেন। আপনার বাবাকে বিকালবেলা আমরা রেফার করে দেবো।
আরে স্ট্যাটাস তো দেখলাম আলমের আব্বা বোধহয় অসুস্থ হয়েছে। যাই হোক শিবুটা ফোন করুন। হ্যাঁ হ্যালো হ্যালো শিবু, আরে আলমের আব্বা তো সুস্থ হয়েছে মনে হয়, চল এখন যা দেখিয়েছি।
খাওয়ালে ঠিক হয়ে যাবে।
ওই কাকা কেমন আছে? আমাদের কাকা কেমন আছে বর্তমানে?
আলম ভাই কাকা কেমন আছে?
সুস্থ আছে।
আলম ভাই, সন্ধ্যা দাদা যদি না থাকিলে তাহলে তোর বাবা বোধহয় পৃথিবীর দেখির পেল না।
হ্যাঁ হয়।
হুম, রক্তটা রক্তটা কাজ দিছি জানিস?
সঞ্জয়
সন্ধ্যাদাই দিছি,
সঞ্জয় দা কোটে?
বাইরাত বোধহয় বসিয়েছে।
যাও যা দেখা করি আয়।
ভাই ভাই মুই তোকে এতদিন অবহেলা করছিলাম ভাই, আজই বুঝির পালং সত্যিকারের বন্ধু। আজকে বুঝির পালং তোর মতো বন্ধু এই দুনিয়ায় থাকা দরকার।
एक बारी गले लग जाने दे यारा मुझे, मर मंगदा मैं तेरी।
বর্তমান সমাজে এটাই চলছে। মানুষের মানসিকতা আজ অন্যরকম হয়ে যাচ্ছে। আমরা আজ মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করছি না, সে ধনী নাকি গরিব তার সেই অবস্থা দেখে তাকে বিচার করছি, তার জাতপাত দেখে তাকে বিচার করছি, তার পোশাক পরিচ্ছদ দেখে তাকে বিচার করছি। ভুলে যাচ্ছি যে আমরা একই রক্তে মাংসে গড়া মানুষ। হতে পারে সে মানুষগুলি গরিব, হতে পারে তাদের পোশাক ছেঁড়া, কিন্তু তাদের মানসিকতা ধনীদের তুলনায় অনেক বেশি। তাই খারাপ পরিস্থিতিতে তারা সবসময় এগিয়ে আসে। আসুন আমরা মানসিকতা বদলাই, সমাজ পরিবর্তন হয়ে যাবে।